হ্যালো বন্ধুরা, এখন আমি রান্না করছি কি দেখেন, মিষ্টি কুমড়া ভাজি। এই মিষ্টি কুমড়া ভাজিগুলো আমরা তেমন খাই না, কাঁচা মিষ্টি কুমড়া ভাজি সবসময় খাই। আমার হাজব্যান্ড সবসময় কাঁচা মিষ্টি কুমড়া ভাজি নিয়ে আসে। আজকে দেখলাম আমার ছোটো ভাই আমার জন্য পাকা মিষ্টি কুমড়া নিয়ে এসেছে। মাশাআল্লাহ, অনেক ইয়ামি হয়েছে। একটু ছেঁকে দেখেছি, দারুণ হয়েছে, দারুণ, অসাধারণ। বন্ধুরা, আমি এখন আনারস কাটছি। অনেকে নাকি আনারস কাটার ভয়ে বা আনারস কাটার জ্বালায় আনারস খায় না। দেখুন, আনারস এভাবে যদি আপনি একটু গাঢ় করে কাটেন তাহলে আনারসের চোখগুলো আর আনারসে থাকবে না, খুব সহজে কিন্তু আনারসটা খাওয়া যাবে। তো আমি কীভাবে আনারস কাটছি দেখেন, 2 মিনিটে আসলে আমার আনারস কাটাটা শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। আনারস কাটতে কি এতক্ষণ সময় লাগে? এই যে ধরলাম আর কাটা শেষ। দেখুন কি সুন্দর করে আমি আনারসটা কেটে নিলাম। দেখুন এখানে একটু করে আছে, এটা আমি কেটে নিচ্ছি। কাঁঠাল আনারসটা কেটে নিয়েছি। এখন হচ্ছে আমি এটা কাটবো। কীভাবে কাটতেছি এটাও আপনাদের সাথে শেয়ার করব। একটু একটু থেকে গেছে, এটাও এভাবে কেটে কেটে ফেলে দিব। আসলে আনারস কাটতে জানলে এটা কোনো ব্যাপার না। এই যে আমি দুইয়া করে নিলাম। এখন একদম ঝটপট করে আমার কাঁঠাল, কাঁঠাল বলছি বারবার, কাঁঠাল কাঁঠাল কাঁঠাল। এই যে দেখুন, এদিকে হয়ে দিচ্ছি, মাঝখানের এটা ফেলে দিব। এটা অনেকে খায়, তবে আমরা খাবো না। এই দেখুন আবার এরকম করছি, এই
আমি এটা ভাবতে পারবো না।
ছোটো করে করে কেটে নিচ্ছি। এই দেখুন, আমার হাজব্যান্ড অফিস থেকে আসলে তারপর মজা করে খাবে। সবগুলো আনারস কেটে নিয়েছি, ফ্রিজে রেখে দিব। তারপর আমার হাজব্যান্ড আসলে খাবে। ফ্রিজের দরজাটা খুল, এই যে রেখে দিলাম, ঠান্ডা ঠান্ডা খাবে। এই আমটা দিয়ে আমি, এটা হচ্ছে আম্রপালি আম, এটা দিয়ে আমি একটা আইসক্রিম বানাবো, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি আম দিয়ে নিয়েছি। আগে প্রথমে আমটা ব্লেন্ড করে নিব, তারপর চিনি অ্যাড করবো, তারপর হচ্ছে দুধ পাউডার দিয়ে নিলাম। এখন হচ্ছে আমি দুধ পাউডার দিয়ে আমার ম্যাঙ্গো আর দুধ পাউডার চিনি সব কিছু ব্লেন্ড হয়ে গিয়েছে। এখন আমি একটু জাল করে তারপর ব্লেন্ড ইয়া করে দিব, ঢেলে দিব।